শীতের দিন খেজুরের রস সবারই পছন্দ। আর আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় সন্ধান দিব, এখানে আপনার শহর থেকে খুব কাছে গিয়ে খেজুরের রস খেতে পারবেন। খেজুরের রস খেতে ইচ্ছা, এখন আবার আগুন তাপাই যাচ্ছি, প্রচুর ঠান্ডা। আমরা এখন আছি বর্তমানে জেলখানার মোড়ে, ওইখানেও কিন্তু খেজুরের রস পাওয়া যায়। অনেকে কিন্তু জানে না যে কিশোরগঞ্জের ভিতরে একদম প্রপারে, শহর থেকে বেশি দূরে নাই, মাত্র পনেরো পাঁচ দশ মিনিট লাগে আসতে।
পাঁচ দশ মিনিট লাগে।
তো আমরা কিন্তু আজকে আসছি খেজুরের রস খাওয়ার জন্য। আপনারা না টেনে দেখবেন ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। এই যে আমাদের মধ্যে এখন আছে হাসান, সে এখন গাছে উঠবে। তো গত বছর আসছিলাম খাওয়ার জন্য, তো এইবার একটু লেট হয়ে গেছে আসা আসাতে। তারপর সমস্যা নাই, এখানে প্রচুর পরিমাণে খেজুর গাছ আছে, রসের কোনো কমতি নাই, ঠিক না? সবসময় কি পাওয়া যায় না?
জি ভাই, সবসময়
যে আরেক ভাই আসছে দূর থেকে। ভাই কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমি আসছি চোদ্দশো দিকে।
চোদ্দশো থেকে। আর আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি ভাই থারাইল থেকে।
তারাইল থেকে আসছে ভাই।
আমি তারাল থেকে আসছি।
যাই হোক, আর আমাদের আরমান আর জিদান আর আমি তো আছি, আর সে হচ্ছে কারিগর, আয়নার কারিগর, রসের কারিগর।
রসের গাড়ি।
এই যে দেখেন রস কিন্তু এখানে রাতে যেগুলো নামাইছে এগুলা কিন্তু রাতের গুলা, ঠিক আছে? হ্যাঁ, রাতের যেগুলো নামাইছিল এই যে রস দেখছেন ভরপুর। কিন্তু আমরা একদম ফ্রেশ টাটকা সকালে যে রসটা নামাবে ওইটাই আমরা ট্রাই করব। এখন এই যে ভাই উঠতেছে গাছের মধ্যে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সে কিন্তু রাতে কিন্তু অনেক কষ্ট করে, দেখেন এই ঘরের মধ্যে আপনার রাতে তাকে তাই খা, তারপরে কিন্তু রসগোল্লা কালেকশন করে যেন চুরে পাহা চুরি না করতে পারে। আবার অনেক সময় আছে যে চোর কিন্তু বাদরও কিন্তু চোর, এগুলোও কিন্তু আপনার পাহাড় দিতে হয়। যে কারণে দেখেন যে ভিউটা, সকালের যে ভিউ, মাশাল্লাহ একদম অসাধারণ একটা ভিউ। আর সে কিন্তু গাছে অলরেডি উঠতেছে, দেখেন এই যে গাছে উঠতেছে। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ সকালবেলার যে ওয়েদারে মানে খুব ভালো লাগতেছে ভিউটা।
রস ফালার জন্য
সে কিন্তু উঠে গেছে, এখন নামাবে, নামানোর পর আপনাদেরকে দেখানো দেখাবো, তো আপনারা সাথেই থাকুন।
তো মানে ধরার মতো শক্তি নেই।
আর এটার সুন্দর একটা অদ্ভুত একটা সিস্টেম দেখেন, পিছনে তার বেল্টের মধ্যে বাইন্দে তারপরে কিন্তু নামতেছে। এই জিনিসটা কিন্তু আনকমন একটা জিনিস, আপনারা প্রথম যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
এইভাবে না
অনেক কষ্ট করতে হয় মূলত সকালবেলায়। যাক, সাকসেস। কি পানি আছে কেমন?
এই যে ভাই রস
ওই যে রস, ঠিক আছে, একদম ফ্রেশ রস।
কোয়ালিটা মনে পাওয়া গেছে।
বাজারে যে আপনার গুড়গুলা পান, এটা কি অরিজিনাল গুড় পান কিনা সেটা বলা যায় না, তবে হ্যাঁ খেজুরের রসটা কিন্তু একদম অরিজিনাল, এটা কোনো ভেজাল নাই।
রাতে তো নামায় লাগে, রাতে পারলাম ভাই
আমরা এখন অন্য একটা গাছের সন্ধানে যাচ্ছি। এখন আমরা একটা গাছ থেকে নামানো হয়েছে রস, এখন চিন্তা করতেছি যে অন্য একটা গাছে যাই, কিন্তু আমরা সবাই একসাথে যাইতেছি। যে ভিউটা দেখেন, হুম, বড় গাছ এটা না?
এই গাছটা কিন্তু ভাই বড়, এই গাছটা অনেক বড়। হ্যাঁ, সবচেয়ে বুড়ে গাছ আছে এটা।
উঠতে পারবা তুমি?
জি,
কত বছর যাবত এই কাজটা করো?
এই বছর মানে রানিং তিন বছর।
তিন বছর।
জি,
এমনি অসুবিধা হয় না, মনে হয় না যে আমি পারবো কিনা বা পড়ে যাই, রিস্ক হয় না? কষা থাকে বীজ গাছ
ওইটা মানে খুব সেফলি এখানে কাজটা করন লাগে।
সেভ না?
এই যে যখন এখন যে উঠবো এটার মধ্যে
আর তোমার মানে যে কয়টা থেকে কয়টা পর্যন্ত মানে থাকো রাতে?
এখানে ভাই সারা রাতে তেমন লাগে, আমরা তো ওই যে সুরে নেই আর কি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা। মানুষ কিন্তু কি বলবো অনেক ইয়া, কারণ দেখেন কত কষ্ট করে। আর এখন কি গাছ উঠবো না?
জি, এটা
এই গাছটা অনেক সুন্দর, যাও, অনেক সুন্দর।
যাক, আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করছে হাসানে। আর দেখেন গাছের যে ভিউটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ। আমরা একদম সরাসরি গাছ থেকে কিভাবে খেজুরের রস পাড়তেছে সেটাও আপনাদেরকে দেখাইতেছি। এটা কিন্তু আমরা সকালবেলা কষ্ট করে তারপর আমরা আপনাদেরকে দেখা দেখতেছি। আপনারা খালি কি করবেন, শেয়ার দিবেন। আপনাদের কাজ শেয়ার করা, অন্যদেরকে প্রচার করা, আর কমেন্ট টমেন্ট করবেন। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ফজরের পর নামাজের পরে যদি এরকম মানে বাইর হয় কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগে।
এই সকালটা অনেক অন্যরকম না, মানে জান্নাতে একটা বাতাস।
ও অন্যরকম। জি জি জি।
গাছতে নামানোর পর মনে হয় যে একাই সব খেয়ে ফেলবো, কিন্তু না, এতটা কিন্তু খাওয়া যাবে না, অল্প করে খেতে হবে। খেজুরের রস কিন্তু এক কলসি না, আরো কলসি আছে, আমরা অলরেডি নামাইতেছি। যেহেতু সবাই একসাথে আসছি, প্রচুর রস খেতে হবে। একটা পর একটা কিন্তু সে কষ্ট করে নামাইতেছে গাছ থেকে। আপনারা যারা মানে রস খেতে চান তারা আপনারা আসতে পারেন জেলখানা মোড়ে। আপনারা অনেক সময় দূরে গেলে কিন্তু অনেক দূরে হয়ে যায়, আর সকালবেলা কিন্তু রিস্ক হয়ে যায় যাওয়াটা, কুয়াশার কারণে যাওয়া যায় না। আপনি একদম শহরে খুব কাছে এখানে আসতে পারেন, আইসা এই খেজুরের রসটা সংগ্রহ করতে পারেন। আর এই রসটা অবশ্যই একদম ফ্রেশ, আপনার সামনেই গাছ থেকে নামানোর পর আপনাকে দেওয়া হবে। তো খেজুরের রসের যে টেস্টটা আমরা একটু পরে নেবো, ঠিক না?
হ্যাঁ,
একটু পরে আমরা টেস্টটা নেব, আপনারা তার সাথেই থাকেন আমাদের।
প্রচুর।
সকালবেলার যে এই ফ্রেশ, এই রসটা কিন্তু একদম ফ্রেশ।
হ্যাঁ,
এক সময় অনেক সময় আপনার এটা যদি বেশিক্ষণ থাকে তারপর কিন্তু এটা কিন্তু এ হয়ে যায়।
একদম ন্যাচারাল।
চুক্কা লাগে।
হুম,
তারই হয়ে যা। হুম।
ঝিনঝিন ধরে।
ঝিনঝিন দেয়।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ সকাল সকাল খেজুরের রসটা খাইলাম, খুব একটা তৃপ্তি পাইলাম। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন চলে যেতে হবে। তো আজকে কিন্তু সকালবেলাটা অনেক সুন্দর একটা সময় কাটছে, আর সবাই ভাই বোনদেরকে আইসা এখানে পেয়ে গেলাম।
অসাধারণ লাগছে।
এই এই বিষয়টা আরো একটু ভরপুর হয়ে গেল, যেহেতু আমরা তিনজন আসছিলাম, চারজন আসছিলাম, এখন অনেক কেই পেয়ে গেলাম। কেউ তারাইল থেকে আসছে, কেউ পাকুন্দিয়া থেকে আসছে, কেউ যে এর থেকে আসছে, মানে বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু আসছে খাওয়ার জন্য। যাই হোক, আপনারা সবাই চলে আসবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলো সবাই, খুব সুন্দর।